দেখো এইটা খুবই সুন্দর ম্যাথ, এটা রুয়েটে আসছিল, এটাও রুয়েটে আসছে। ওকে, খুবই সুন্দর ম্যাথ, অনেক সুন্দর, বোঝা লাগবে, না বুঝলে কিন্তু এই ম্যাথে তুমি প্যাচ লাগাই ফেলবা, ঠিক আছে? এটা হচ্ছে একদম প্রপার ইঞ্জিনিয়ারিং রিটেন ম্যাথ, অনেক বেশি কঠিনও না, অনেক বেশি সহজও না, ধরতে পারা লাগবে, হালকা একটু লেন্দি, 3 মিনিটের মধ্যে সলভ করা লাগবে। দেখো একটা ক্রিকেট বল 72 কিলোমিটার পার আওয়ার আদিবেগে এবং 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দনে 84 মিটার দূরের বাউন্ডারি লাইনের দিকে চলতেছে। ওকে, 2 সেকেন্ড পরে একজন খেলোয়াড় বাউন্ডারি থেকে 65 মিটার দূরে থাকা অবস্থায় 15 কিলোমিটার পার আওয়ার গতিতে বলটাকে ধাওয়া করলো। সে কত ত্বরণ প্রাপ্ত হলে বাউন্ডারিতে পৌঁছানোর ঠিক আগের মুহূর্তে বলটাকে থামাতে পারবে? ওকে, ঠিক আছে। তাহলে ধরো এখানে হচ্ছে আমাদের বাউন্ডারি, বাউন্ডারি কোথায়? বাউন্ডারি হচ্ছে এখানে। কোথায়? এখানে। আচ্ছা, এখানে আছে বাউন্ডারি। বলটা শুরুতে কোথায় আছে? এখানে। বল শুরুতে এখানে আছে, ঠিক আছে? ওকে, বল থেকে বাউন্ডারি কতটুকু দূরে? বল থেকে বাউন্ডারি 85 মিটার দূরে। কতটুকু দূরে? 84 মিটার, সরি 85 মিটার না, 84 মিটার দূরে। তার মানে এই যে ডিস্টেন্সটা, এইটা হচ্ছে 84 মিটার। এটাকে আর নিচে নামাই দিতে পারো। এই ডিস্টেন্সটা কত? এটা হচ্ছে 84 মিটার। ওকে, বলের আদিবেগ দেওয়া আছে, বলটা 72 কিলোমিটার পার আওয়ার আদিবেগে হচ্ছে গতিশীল হয়েছে। তার মানে বলের আদিবেগ হচ্ছে 72 ডিভাইডেড বাই 3.6, মানে 20 মিটার পার সেকেন্ড। বলের আদিবেগ কত? 20 metre per second. এবং বলের বেগ কিন্তু বাড়ে নাই। নর্মালি কি বলের বেগ বাড়ে নাকি? তুমি ব্যাট দিয়ে হিট করার পর বলের বেগ কি বাড়তে থাকে? না, কমতে থাকে, আস্তে আস্তে বলটা স্লো হয়। সো বলের একটা মন্দন হয়েছে 2 metre per second square. So বলের ত্বরণ হচ্ছে ঋণাত্মক ত্বরণ, মানে বিপরীত দিক কাজ করতেছে, তার মানে -2 metre per second square. Okay, এই অবস্থায় বলটা বাউন্ডারির দিকে যাওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা, ফিল্ডার কোথায় আছে? ফিল্ডার আছে বাউন্ডারি থেকে 65 মিটার দূরে। কোথায়? ধরো ফিল্ডার আছে এখানে, 65 মিটার দূরে, এখানে আছে ফিল্ডার, ঠিক আছে? বাউন্ডারি লাইন থেকে কতটুকু দূরে? 65 মিটার দূরে, 65 মিটার, ঠিক আছে? আচ্ছা, বলটা যখন গতিশীল হয়েছে বা বলটা যখন যাওয়া শুরু করছে বাউন্ডারির দিকে, ফিল্ডার কি সাথে সাথে যাওয়া শুরু করছে বা সাথে সাথে বলটাকে ধাওয়া করা শুরু করছে? না, ফিল্ডার কিন্তু ধাওয়া করা শুরু করছে 2 সেকেন্ড পরে। বলটাকে প্রথমে হিট করা হয়েছে, বলটা 2 সেকেন্ড গেছে, তারপর ফিল্ডার দৌড় দিছে, তার আগে কিন্তু না। ওকে, ফিল্ডার কিন্তু সাথে সাথে দৌড় দেয় নাই, 2 সেকেন্ড পরে দৌড় দিছে। 2 সেকেন্ড তার বুঝতেই লাগছে কোন দিকে সে দৌড়টা দিবে।
ওকে, তার মানে 2 সেকেন্ডে বল কিন্তু কিছুটা আগায় গেছে। বল প্রথমে 85 মিটার দূরে ছিল, ঠিক আছে, 84 মিটার দূরে ছিল, ঠিক আছে, বাট 2 সেকেন্ড তো এই ফিল্ডার দাঁড়াই ছিল। সো 2 সেকেন্ডে বল কিছুটা আগায় গেছে না? আগায় গেছে। এটা আমরা প্রথমে দেখব 2 সেকেন্ডে বল কতটুকু আগাইছে, তারপর আমরা দেখব হচ্ছে বাকি সময় ফিল্ডার বলকে কিভাবে ধরতে পারে না পারে। কারণ প্রথম 2 সেকেন্ড তো ফিল্ডার যেখানে ছিল সেখানেই দাঁড়াই ছিল, ততক্ষণে কেবলমাত্র বলটা সামনে আগাইছে। ওকে, তাহলে আসো দেখি 2 সেকেন্ডে বল কতটুকু যায়। টি is equals to 2 সেকেন্ডে বলের সরণ, হ্যাঁ বলের সরণ। আচ্ছা, তুমি বলের ব্যাপারে কি কি জানো? বলের আদি বেগ জানো, ত্বরণ জানো, সময়ও এখন জানা গেছো, 2 সেকেন্ড পরে সরণ লাগবে। তাহলে সরণ কত হবে? ধরো এস প্রাইম হবে হচ্ছে UT plus half a t square. বলের আদি বেগ হচ্ছে 20, তাহলে এখানে আসবে 20 multiplied by 2, okay, plus half into ত্বরণ হচ্ছে মাইনাস 2, টি হচ্ছে কত? 2, তার উপর স্কোয়ার। ওকে, তাহলে এখানে আসবে -1 -4, আর এখানে আসে হচ্ছে 40, তাহলে 40 থেকে 4 মাইনাস করলে 36 মিটার, মানে 2 সেকেন্ডে বলটা 36 মিটার সামনে আগায় যাবে। ওকে, এই টোটাল ডিস্টেন্স ছিল 84, তার মধ্যে 36 মিটার সে যদি আগায় যায় তাহলে বাকি ডিস্টেন্স কত হবে? 48, 48। বিশ্বাস না হলে ক্যালকুলেটর চাপো, 84 মাইনাস হচ্ছে 36, কত হয়? 48। সো বলটা আগায় গেছে 36 মিটার, মানে সে বাউন্ডারি থেকে এখন 48 মিটার দূরে আছে। তাহলে 2 সেকেন্ড পর বল আছে কোথায়? 2 সেকেন্ড পর বল আছে এখানে, ঠিক আছে। বাউন্ডারি থেকে কতটুকু দূরে? 48 মিটার দূরে। ফিল্ডার আছে কতটুকু দূরে? 65 মিটার দূরে। 2 সেকেন্ড পর যখন বলটা বাউন্ডারি থেকে 48 মিটার দূরে, তখন ফিল্ডার দিছে দৌড়। আচ্ছা, ফিল্ডার কত বেগে দৌড় দিছে? দেখো বলে দিছে ফিল্ডার 15 কিলোমিটার পার আওয়ার বেগে দৌড়টা শুরু করছে। তার মানে ফিল্ডারের কিন্তু একটা আদিবেগ আছে, সেই আদিবেগটা কত? আদিবেগ হচ্ছে 15 কিলোমিটার পার আওয়ার। 15 কিলোমিটার পার আওয়ার প্রথমে লেখো, 15 কিলোমিটার পার আওয়ার, এটাকে 3.6 দিয়ে ভাগ করো, 15 ডিভাইডেড বাই 3.6 আসে হচ্ছে 4.17 মিটার পার সেকেন্ড। তার মানে এই ব্যক্তি বা ফিল্ডার বলটাকে ধাওয়া করা শুরু করছে কত বেগে? 4.17 মিটার পার সেকেন্ড বেগে। প্রশ্ন হচ্ছে এই ফিল্ডারের ত্বরণ ধরো এ প্রাইম কত হইলে সে বলটাকে জাস্ট বাউন্ডারি টাচ করার আগের মুহূর্তে ধরতে পারবে? ওকে, তার মানে বলের সরণ হবে হচ্ছে এখানে 48 মিটার অবশিষ্ট সময়ে, এবং ফিল্ডারের সরণ হওয়া লাগবে কত? 65 মিটার। বুঝলাম না ভাই, দেখো যখন বলটা যাত্রা শুরু করছে তখন তো ফিল্ডার দৌড় দেয় নাই, ফিল্ডার দৌড় দিছে কখন? যখন বলটা এখানে এসে পৌঁছাইছে তখন ফিল্ডার দৌড় দিছে, মানে 2 সেকেন্ড সময় পরে।
ওকে, এখন বলটাকে যদি সে আটকাইতে চায় বাউন্ডারি টাচ করার ঠিক আগের মুহূর্তে, বলটা আছে বাউন্ডারি থেকে 48 মিটার দূরে, তার মানে বলটা 48 মিটার যাইতে যাইতে ফিল্ডারের যাওয়া লাগবে 65 মিটার, কারণ ফিল্ডার তো 65 মিটার দূরে বাউন্ডারি থেকে। তার মানে অবশিষ্ট যে সময়টা আছে, যেটুকু সময়ের মধ্যে ফিল্ডার বলকে থামাবে, অতটুকু সময়ে বল যাবে 48 মিটার, কিন্তু ফিল্ডারের যাওয়া লাগবে কতটুকু? 65 মিটার। বুঝেছো? মনে থাকে জানো। ওকে, সেখান থেকে হচ্ছে আমরা ম্যাথটা সলভ করে ফেলবো। আমাদের দেখা লাগবে কত ত্বরণে যদি ফিল্ডার গতিশীল হয় তাহলে এই কাহিনী ঘটবে। কীভাবে বের করা যাইতে পারে? দেখো খুবই সহজ। আমাদের এখানে বল যাবে কতটুকু? 48 মিটার। আচ্ছা, বলের শেষ বেগটাও বের করা জরুরি, মানে যে এই পয়েন্টে বলের বেগ কত সেটাও তো আমরা জানি না। 2 সেকেন্ড পর বলের বেগ কত হয়েছে সেটা কেমনে বের করবা? দেখো 2 সেকেন্ড পর বলের বেগ ধরো V prime is equals to U plus AT. বলের বেগ শুরুতে কত ছিল? শুরুতে ছিল 20 প্লাস প্লাস প্লাস, এর মান কত? -2, টাইম কত? 2 সেকেন্ড, তাই না? তার মানে বলের বেগ হয়ে গেছে এখন 16 মিটার পার সেকেন্ড। ওকে, এই পয়েন্ট আসার পর বলের বেগ কত? বলের বেগ হচ্ছে 16 মিটার পার সেকেন্ড। বলের মধ্যে কিন্তু এখনো মন্দন আছে, বলটা কিন্তু 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দনে গতিশীল, তার মানে বলের মন্দন আছে এখনো কত? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, বা ত্বরণ হচ্ছে -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ধরো টি সেকেন্ড পর ফিল্ডার বলটাকে ধরতে পারবে। কি ধরলাম? টি সেকেন্ড পর ফিল্ডার বলটাকে ধরতে পারবে। কোথায় লিখবা? এখানে তো আমি লেখার কোনো জায়গাই দেখতেছি না, এগুলো দিয়ে হচ্ছে ফিল আপ করে ফেলছি, নাহলে এখানে লেখা যাইতো। হ্যাঁ, জীবন আসলে একটা বেদনা। দাঁড়াও একটু সুন্দর করি, তাহলে এটাকে হচ্ছে একটু উপরে নিয়ে যাই, এখানে নিয়ে যাই। ওকে, আর এটাকে হচ্ছে এটা, আচ্ছা আবার ওগুলো আবার যায় নাই না, কি একটা জ্বালা না বলো তো। দাঁড়াও একটু উপরে জায়গা করে নেই, নাইলে জীবনের জন্য একটু ক্ষতিকারক হয়ে যাচ্ছে গো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাকে একটু উপরে নিয়ে যাই, ঠিক আছে। ওকে, এবার চলবে। এইটুক হচ্ছে 65 মিটার, 65 মিটার, এবং এই যে এইটুকু, এইটুকু হচ্ছে 84 মিটার। যদি এটা আমাদের এখন আর কাজে লাগবে না, 84 মিটার। তাহলে আমরা ধরি টি সেকেন্ড পর, মানে ওই 2 সেকেন্ড অতিবাহিত হওয়ার টি সেকেন্ড পর, 2 সেকেন্ড অতিবাহিত হয়ে গেছে, এখন বল এখানে, এখন ফিল্ডার এখানে, এখন ধরলাম টি সেকেন্ড পর ফিল্ডার বলটাকে ধরতে পারবে, ঠিক আছে। লেখো ধরি, লেখো ধরি টি সেকেন্ড পর ফিল্ডার বলকে ধরতে পারবে, ফিল্ডার বলটিকে ধরতে পারবে, ধরতে পারবে। ওকে, তাহলে বলো টি সেকেন্ডে ফিল্ডারের যাওয়া লাগবে কতটুকু? টি সেকেন্ডে ফিল্ডারের যাওয়া লাগবে 65 মিটার, এবং টি সেকেন্ডে বলের যাওয়া লাগবে কতটুকু? বলের যাওয়া লাগবে হচ্ছে 48 মিটার। ওকে, তাহলে এখান থেকে আমরা টি এর মান বের করে ফেলি যে কতটুকু সময় পর বলটা 48 মিটার দূরত্ব অতিক্রম করতেছে, তাইলেই তো হয়ে যায়। বলো বলটার 48 মিটার যাওয়ার জন্য কতটুকু সময় লাগবে? বলের এই মোমেন্টে বেগ হচ্ছে কত? 16, ত্বরণ হচ্ছে -2, বলের যাওয়া লাগবে কত? 48 মিটার। তাহলে আমরা লিখতে পারি বলের ক্ষেত্রে, বলের ক্ষেত্রে, ওকে, বলো কি লিখবা? S is equals to ut plus half at square, তাই তো? বল যাবে কতটুকু? 48 মিটার। কতটুকু? 48 মিটার। আচ্ছা, এখান থেকে বলের আদিবেগ কত? ভাইয়া বলের আদিবেগ তো 20 না, আমরা তো হিসাব করতেছি 2 সেকেন্ড পর থেকে, তাই না? 2 সেকেন্ড আগে বলের আদিবেগ 20 ছিল, 2 সেকেন্ড পর বলের বেগ কত হয়ে গেছে? 16। তো এখান থেকে যদি আমরা হিসাব শুরু করি, এখন বলের আদিবেগ কত? 16। ওকে, সো you হবে হচ্ছে 16, আহা 16 মাল্টিপ্লাইড বাই টি। আর ত্বরণ কত? ত্বরণ হচ্ছে -2। তাহলে এখানে যদি -2 বসাও তাহলে এখানে আসবে -টি স্কোয়ার্ড। ওকে, দেখো একটা দ্বিঘাত সমীকরণ চলে আসছে, এটা এখন তোমার সলভ করা লাগবে, কিছু করার নাই। সো আসছে হচ্ছে t squared minus 16t plus 48 is equals to 0। Okay, t squared minus 16t plus 48 is equals to 0। 48 metre অতিক্রম করতে বলের প্রয়োজনীয় সময়। ওকে, সেখান থেকে যদি আমরা সলভ করি দ্বিঘাত সমীকরণটা, ইকুয়েশন ক্যালকুলেটরে চলে যাবা, ক্যালকুলেটরের ইকুয়েশনের মধ্যে চলে যাবা। I guess তোমরা দ্বিঘাত সমীকরণ সলভ করতে পারো ক্যালকুলেটর দিয়ে। দেন হচ্ছে দ্বিঘাত সমীকরণ সিলেক্ট করবা a x squared plus b x plus c যেটা। ওকে, সো আমরা ধরো 3 নাম্বারটা সিলেক্ট করলাম। এবার তুমি এক্স স্কোয়ার্ড এক্স এবং ধ্রুবক পদটা বসাবা, মানে এক্স স্কোয়ার্ডের সহগ, এক্স এর সহগ আর ধ্রুবক পদ। যেমন এখানে সমীকরণ কার, দ্বিঘাত সমীকরণটা কার? টাইমের, টাইমের স্কোয়ারের সহগ কত? টি স্কোয়ারের সহগ কত? 1। তাহলে স্কোয়ারের সহগ এ বসবে হচ্ছে 1। দেন টাইম বা টি এর সহগ কত? -16, তাহলে টি এর সহগ বসবে -16। ধ্রুবক পদটা কত? 48, তাহলে ধ্রুবক পদ বসবে 48। এবার ইকুয়াল দিলেই হচ্ছে বের হয়ে যাবে, একটা আসছে 12 আর একটা আসছে 4, দুইটা কেন আসলো? হ্যাঁ, এইটা কেমনে সম্ভব? এই দাঁড়াও, বলটা, ও আচ্ছা আচ্ছা, 12 সেকেন্ড পর বল আবার উল্টা দিকে আসবে, তখন হচ্ছে ওর বেগ আবার হয়ে যাবে। ও ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা তো আবার উল্টা দিকে আসবে, তখন আবার সরণ হয়ে যাবে 48 মিটার, মানে সেম পজিশনে ফিরে আসবে। আচ্ছা দেখো এখানে একটু প্যাচ আছে, দেখছো? ও মাই গড। শোনো, এটা যদি আমরা সলভ করি, সলভ করলে দেখবা টাইমের দুইটা ভ্যালু আসতেছে, একটা হচ্ছে 4 সেকেন্ড আর একটা আসতেছে 12 সেকেন্ড।
ওকে, প্রশ্ন হচ্ছে দুইটা ভ্যালু কেন আসতেছে? দুইটাই পজিটিভ ভ্যালু, এমন না যে একটা নেগেটিভ আসছে তুমি বাদ দিতে পারবা। আর যেটা সলভ করছি কেমনে, দ্বিঘাত সমীকরণ যেভাবে সলভ করে, তুমি চাইলে ওই যে minus b plus minus root over b square minus 4 c a divided by 2 a দিয়েও করতে পারো, অথবা ক্যালকুলেটর দিয়ে সরাসরি করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। ওকে, জাস্ট ক্যালকুলেশনের হচ্ছে মোডে চলে যাবা, ইকুয়েশন সিলেক্ট করবা, দ্বিঘাত ইকুয়েশন যেটা x square plus b x plus c is equals to 0, ওই ইকুয়েশন ফরম্যাটটা সিলেক্ট করবা। দেন তোমার কাজ হচ্ছে এ বি সির মান বসানো। এ হবে হচ্ছে টি স্কোয়ারের সহগ, বি হবে হচ্ছে টি এর সহগ মাইনাস 16, আর সি হবে হচ্ছে ধ্রুবক পদটা। ওকে, এখন এই মান বসানোর পর যে রেজাল্ট আসবে সেটা তোমাকে দিবে হচ্ছে চলকের ভ্যালু। এখানে চলক হচ্ছে টি, টাইমের দুইটা ভ্যালু দিবে। নর্মালি যেটা হয় একটা ভ্যালু আসে পজিটিভ, একটা আসে নেগেটিভ, বাট এখানে না দুইটাই পজিটিভ আসছে, একটা আসছে 4 আর একটা আসছে 12। কেন? তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে 4। কোনটা? 4 সেকেন্ড। আচ্ছা, তাহলে 12 কেন আসলো? 12 সেকেন্ড পর কি এই বলের সরণ আসলেই 48 মিটার হবে? হবে। কিভাবে হবে? দেখো, যদি আমরা বলটাকে চলতে দেই, আমরা তো আর বলি নাই তাই না বলটাকে থামাই দিছি, যদি আমরা বলটাকে চলতে দেই তাহলে 12 সেকেন্ড পর বলের সরণ আবার 48 মিটার হবে, মানে বলটা আবার এখানেই ফিরে আসবে। কিভাবে সম্ভব এটা ভাইয়া? দেখো এই জিনিসগুলো, এগুলো হচ্ছে কনসেপ্ট তো I guess বুঝে যাবা। বলের বেগ হচ্ছে 16, তাই না? বলের ত্বরণ কত? 2 metre per second square, but minus মানে ত্বরণ কাজ করতেছে বিপরীত দিকে, 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, বিপরীত দিক বরাবর, বা মাইনাস 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, যেটাই বলো না কেন। সো দেখা গেছে 4 সেকেন্ড পর বলটা 48 মিটার সামনে আছে। 4 সেকেন্ড পর বলটা কোথায় আছে? 48 মিটার সামনে আছে। দেখো তো 4 সেকেন্ড পর বলের বেগ কত হবে? 4 সেকেন্ড পর বলের বেগ হবে 16 প্লাস 80, মানে হচ্ছে 16 মাইনাস 8, মানে 8 মিটার পার সেকেন্ড। এখানে আসার পর বলের বেগ হবে 8 মিটার পার সেকেন্ড। তার মানে বলটার বেগ কিন্তু গ্র্যাজুয়ালি কমতেছে। ওকে, যত সময় যাবে বল সামনে আগাবে ঠিক আছে, বাট বলের বেগও কিন্তু কমবে। সো দেখা যাবে এরপর বলটা সামনে আগাচ্ছে, বেগ কমতেছে, সামনে আগাচ্ছে, বেগ কমতেছে, একটা সময় গিয়ে বলের বেগ হয়ে যাবে শূন্য। মন্দন হচ্ছে না, একটা সময় তো বেগ শূন্য হবেই। আচ্ছা, বেগ শূন্য হওয়ার পর কি এই ত্বরণ আমরা থামাই দিছি? দেই নাই। যদি আমরা ত্বরণটাকে কন্টিনিউ রাখি তখন দেখা যাবে বলের বেগ উল্টা দিকে বৃদ্ধি পাচ্ছে এবং ঠিক 12 সেকেন্ড পর বলটা আবার এই জায়গাতেই ফিরে আসবে। এর জন্যই টাইমের দুইটা ভ্যালু আসছে, একটা 4 সেকেন্ড, একটা 12 সেকেন্ড। বাট আমাদের যে ম্যাথ, এই ম্যাথে তো বল আর এরপর যাইতেছে না, তাই না? এখান থেকে ফিল্ডার ওকে ধরে ফেলতেছে। সো 12 সেকেন্ডটা কাউন্ট করা লাগবে না, এখানে অ্যান্সার হবে হচ্ছে 4 সেকেন্ড। ওকে, 4 সেকেন্ড পর বলটা বাউন্ডারির সীমানায় গিয়ে পৌঁছাবে। 12 সেকেন্ড কেন আসছে বুঝতে পারছো? কারণ হচ্ছে বলটা তো সামনের দিকে যাচ্ছে, মন্দন হচ্ছে, একটা সময় গিয়ে ওর বেগ শূন্য হয়ে যাবে, বাট মন্দন তো তখনও চালু আছে, তার মানে বলটা তখন এই দিকে ত্বরণ তো লাভ করবে, বল তখন আবার উল্টা দিকে আসা শুরু করবে। সো একটা নির্দিষ্ট সময় পর বল তো আবার এই পয়েন্টে ফিরে আসবে, তাই না? সেই টাইমটা হচ্ছে 12 সেকেন্ড। এখান থেকে শুরু করে 12 সেকেন্ড পর বল আবার ঘুরে এই পয়েন্টে ফিরে আসবে।
ওকে, যাই হোক, এগুলো নিয়ে আসলে বেশি মাথা না ঘামাইলেও চলবে, একটু কমপ্লেক্স চিন্তা ভাবনা। তো আমরা বুঝতে পারলাম 4 সেকেন্ড পর হচ্ছে বলটা এখানে যা পৌঁছাচ্ছে, তার মানে 4 সেকেন্ড সময়ের মধ্যে এই ফিল্ডারের 65 মিটার দূরত্ব অতিক্রম করা লাগবে, তাইলে সে বলটাকে ধরতে পারবে। 4 সেকেন্ড পর এই বল যদি বাউন্ডারি লাইনে গিয়ে পৌঁছায় এবং ফিল্ডার যদি এই বলটাকে ধরতে চায়, তাহলে ফিল্ডারের কতটুকু দূরত্ব অতিক্রম করা লাগবে? 65 মিটার। কতটুকু সময়ের মধ্যে? 4 সেকেন্ড সময়ের মধ্যে। তাহলে 4 সেকেন্ড সময়ের মধ্যে সে যদি ধরতে চায় বলটা, তাহলে যেটা করা লাগবে সেটা হচ্ছে তার 65 মিটার দূরত্ব অতিক্রম করা লাগবে। কোথায় লিখবো? পরের পেজে যাই। হ্যাঁ, তার মানে ফিল্ডারের কি করা লাগবে? ফিল্ডারের যাওয়া লাগবে 65 মিটার। ওকে, কতটুকু সময়ের মধ্যে? 4 সেকেন্ড সময়ের মধ্যে। ওকে, তার যাইতে হবে 65 মিটার। তার আদিবেগ কত? ফিল্ডারের আদিবেগ হচ্ছে 4.17, কত? 4.17 metre per second. এর জন্য ফিল্ডারের ত্বরণ কত হওয়া লাগবে? S is equals to ut plus half a t squared. Okay, S হচ্ছে 65, ইউ হচ্ছে 4.17, সময় হচ্ছে 4, plus half into a into 4 squared. এখান থেকে জাস্ট ত্বরণের মানটা বের করবা। তাহলে চলো করে দিই তোমাদেরকে, তোমাদের জন্য, শুধু তোমাদেরই জন্য। আসো, 4.17 মাল্টিপ্লাইড বাই 4, এটাকে মাইনাস করতে হবে 65 থেকে, এটাকে গুণ করতে হবে 2 দিয়ে, ভাগ করতে হবে 16 দিয়ে, তাহলে ত্বরণ আসবে কত? 6.055 মিটার পার সেকেন্ড স্কোয়ার, বা অলমোস্ট 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইটা হইতে হবে ত্বরণ। ঠিক আছে, বুঝছি? সহজ, হ্যাঁ, জাস্ট একটু স্টেপগুলা হচ্ছে তোমার ফলো করা লাগবে। ওকে, আচ্ছা ভাইয়া এটা কি আরেকটু সহজভাবে করা যায় তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো সহজভাবে করা যায় তো। এই প্রসেস তো বুঝছো না, এটা একটু লেন্দি মনে হচ্ছে। যদি এই ম্যাথ তুমি সহজভাবে করতে চাও তাহলে কি করবা? ভাইয়া এই ম্যাথ আমি করবোই না। না, এটা তো সহজভাবে হইলো না, সহজভাবে করার জন্য বুদ্ধি খাটাইতে হবে। দেখো শোনো, খুব সহজ বুদ্ধি আছে। এই হচ্ছে আমাদের ওই পথ। বল আছে কোথায়? বল আছে এখানে। বাউন্ডারি লাইন কোথায়? বাউন্ডারি লাইন এখানে। বল থেকে কতটুকু দূরে? বল থেকে হচ্ছে 65 মিটার দূরে, 65 না 84 মিটার দূরে। ঠিক আছে, দেখো এখন কত সহজ হয়ে যাবে ম্যাথটা। 84 মিটার দূরে, তাই তো? আচ্ছা, বল কত বেগে যাত্রা শুরু করছে? বল যাত্রা শুরু করেছে 20 মিটার পার সেকেন্ড বেগে। তাহলে একটা জিনিস চিন্তা করো, বলটা 84 মিটার পথ অতিক্রম করবে বাউন্ডারি টাচ করার জন্য। তার আদিবেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। তার ত্বরণ কত? তার ত্বরণ হচ্ছে -2 metre per second squared. Okay, মন্দন। তাহলে বলের এখান থেকে বাউন্ডারিতে যাইতে কতটুকু সময় লাগবে? বলের এখান থেকে বাউন্ডারিতে যাইতে প্রয়োজনীয় সময় S is equals to ut plus half at squared. বলের যাওয়া লাগবে 84 মিটার, বলের আদি বেগ 20 মাল্টিপ্লাইড বাই টাইম, আর এখানে ত্বরণ হচ্ছে -2, তাহলে প্লাস হাফ ইন্টু -2 ইন্টু টি স্কোয়ার। তাহলে আসতেছে হচ্ছে t squared Minus 20 t plus 84 is equals to 0। এখানেও তোমার দুইটা টাইম আসবে, তার মধ্যে একটা টাইম হবে 6 সেকেন্ড আর একটা হবে মোস্ট প্রবাবলি 14 সেকেন্ড, ঠিক আছে? কত? একটা হবে 6 আর একটা হবে হচ্ছে 14। চলো সলভ করো এটা, আসো জি সলভ করি বা এখান থেকেই বোঝা যাচ্ছে ভাই, এত কিছু করার দরকার নেই। T square is equals to minus 60 minus 14 t, middle term break করো তাহলেই তো হয়ে যায় 0। ওকে, 14 ইন্টু 6 কত? 84, মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এখান থেকে তুমি যদি common now t, t minus 6 minus 14 t minus 6 is equals to 0, তার মানে t minus 6 into t minus 14 is equals to 0। তাহলে টাইমের একটা ভ্যালু আসছে কত? একটা ভ্যালু আসছে 6 সেকেন্ড, আর একটা ভ্যালু কত আসছে? আর একটা ভ্যালু আসছে 14 সেকেন্ড। কারেক্ট কোনটা? এইটা। কারণ এই 14 সেকেন্ড পর বল তো আবার ঘুরে এই পয়েন্টে আসবে, ঠিক আছে? ঘুরে আবার এই পয়েন্টে বল আসবে হচ্ছে 14 সেকেন্ড পর। তার মানে 6 সেকেন্ড পর বলটা বাউন্ডারিতে যাইতেছে। আচ্ছা, এই বল ধরার জন্য ফিল্ডার কতটুকু টাইম পাইতেছে? দেখো ফিল্ডার তো প্রথমেই 2 সেকেন্ড সময় নষ্ট করে ফেলছে। বল যাত্রা শুরু করার পর বা বলকে হিট করার পর 2 সেকেন্ড তো ফিল্ডার কিছু বুঝেই নাই, ফিল্ডার তো দৌড় দিছে 2 সেকেন্ড পর। সো প্রথমেই 2 সেকেন্ড ফিল্ডার নষ্ট করে ফেলছে। তাহলে বলের বাউন্ডারিতে যাইতে লাগতেছে 6 সেকেন্ড, ঠিক আছে, বাট ফিল্ডার কিন্তু 6 সেকেন্ড সময় পাবে না, ফিল্ডার 2 সেকেন্ড নষ্ট করছে। তাহলে ফিল্ডার টাইম পাবে কতটুকু? ফিল্ডার টাইম পাবে 4 সেকেন্ড। ফিল্ডার টাইম পাবে 4 সেকেন্ড। ওকে, তাহলে ফিল্ডার যদি 4 সেকেন্ড টাইম পায়, 4 সেকেন্ডে ফিল্ডারের যাওয়া লাগবে কতটুকু? ফিল্ডার ছিল বাউন্ডারি থেকে 65 মিটার দূরে। কতটুকু দূরে? 65 মিটার দূরে। তারপর 4 সেকেন্ডে ফিল্ডারের যাওয়া লাগবে 65 মিটার। তার জন্য ফিল্ডারের ত্বরণ কত হওয়া লাগবে সেটা তুমি বের করবা। ফিল্ডারের আদিবেগ কত? আদিবেগ হচ্ছে 4.17 মিটার পার সেকেন্ড। তোমার দেখা লাগবে ফিল্ডারের ত্বরণ কত হইলে সে এই 4 সেকেন্ড সময়ের মধ্যে 65 মিটার দূরত্ব অতিক্রম করতে পারছে। মানে এই same formula, S is equals to ut plus half a t square. যাওয়া লাগবে 65 মিটার, আদিবেগ 4.17 মাল্টিপ্লাইড বাই টাইম হচ্ছে 4 সেকেন্ড প্লাস হাফ ইন্টু ত্বরণ ইন্টু 4-এর উপর স্কোয়ার। এখান থেকে তুমি ত্বরণের মান বের করো, এটাই আসবে 6.055 metre per second square. So this is a better alternative. যদি ম্যাথ বুঝে থাকো অবশ্যই সেকেন্ড প্রসেসে ম্যাথ করবা, ঠিক আছে? প্রথমটা হচ্ছে একটু বিগার পিকচার দেখার জন্য যে ম্যাথের মধ্যে আসলে আছে কি কি। ওকে, বাট এত বড় করে ম্যাথ করার দরকার নাই, তুমি এভাবেই ম্যাথ করবা, ঠিক আছে? সহজ এবং ছোট। পারবো? কোনো কনফিউশন আছে? থাকা উচিত না, সহজ আছে।